নিজের জলের টেকনিক ব্যবহার করে কিছু লম্বা লোকিলি চেইন, যা একটি বিচ্ছুর হুলের মতো হয়, আওজিয়াও এর দিক করে এবং তাকে মারার চেষ্টা করে, পুরো চেষ্টা করে, কিন্তু তা সত্ত্বেও সে তার কিছুই ক্ষতি করতে পারে না এবং আওজিয়া তলোয়ার ব্যবহার করে তাকে মাটিতে পুঁতে দেওয়ার সাথে সাথেই তার শক্তি দিয়ে সেই যোদ্ধাকে খুব জোরে ধাক্কা দেয়, যা ভো ছেলেটা ওখান থেকে পিছিয়ে পড়ে যায় এবং ওখানে তার বাবা একটা জায়গায় দাঁড়িয়ে থাকে এবং সে বলে যে ফাইনালি এবার এর পালা এসে গেছে, তারা এখানে আসতে চলেছে। এতটুকু বলার পরেই আমাদের শ্যাডো ওয়ারিয়ার্সদের সেখানে দেখ, যে মুহূর্তে সেখানে আসে তৎক্ষণাৎ তাদের সামনে আসা ড্রাগনের সোলকে তাদের শরীরের ভেতর থেকে ক্যাপচার তাদের খতম করে দেয়। একইভাবে তারা খুব দ্রুত ড্রাগন ওয়ারিয়রদের মারতে থাকে। ইস্টার্ন ড্রাগন কি দেখে তখন সে আওকে বলে যে আমাদের এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। এই মুহূর্তে সাউথ সি ড্রাগন ক্ল্যান একসাথে মিলিত হয়েছে এবং আমরা এদের একসাথে হারাতে পারবো না, আমরা সবাই এখানে অকালে মারা যাব। এটা বলার পরে
से अपने सारे सोल्जर्स से वहां से पीछे हटने को कहता है तो ड्रैगन क्लैन के सारे ही सोल्जर्स वहां से पीछे हट। दूसरी तरफ एओजी जो फौरन से अपने क्रिम्सन ड्रैगन फ्लेम्सा के साथ एक स्पिरिचुअल ड्रैगन को समन करते ही वह बड़ी फॉर्मेशन क्रिएट करता है, जिसके साथ वो ईस्टर्न ड्राइसा पर इस फटसा की एनर्जी एटेक सिक्सा की बौछार कर देता है। ही दूसरी तरफ से ईस्टर्न ड्रैगन किंग वो फौरन से अपनी एक ड्रैगन धार के साथ उस अटैक को फौरन से डिस्ट्रॉय कर वहां पर फिर वो ईस्टर्न ड्रैगन किंग कहता है कि शायद शेडो गॉड को जो सोल चाहिए वो ओजी जो की बॉडी के अंदर है। वो ब्लू हेयर वाला लड़का अपने ही फादर से आकर कहता है कि आज से ड्रैगन क्लान में हर एक शख्स की जिंदगी और मौत करेंगे, मगर उसका फादर
আমার স্বার্থে আমাকে আরেকটা সুযোগ দিন, আমি তোমার জন্য যে কোনো কাজ করতে প্রস্তুত। ড্র্যাগোদের প্রতি আমার আনুগত্য প্রমাণ করতে আমি আমার শিং কাটতে প্রস্তুত। এই বলে সে একটা সেই শিং কেটে রাখে। এতে সে অজ্ঞান হয়ে ঘটনাস্থলেই পড়ে যায়। এটা দেখে তার চাচাতো ভাই তাকে হত্যা এসে বলে তুমি যেভাবেই হোক অকেজো, আমাদের কোন কাজে আসছে না। কিন্তু তার বাবা অস্বীকার, এখনও মারবেন না, এটা এখনও আমাদের কাজে লাগে। প্রথমে যান এবং স্বর্গীয় সাধক ঈশ্বরকে আমাদের বিজয়ের দুই। তবে সেই ছেলেটি বলে যে ফাদার কিং ইস্টার্ন কিংস সম্পর্কে কি বলেন, আপনারা ইস্টার্ন সিতে এক উপস্থিত আছেন। তাহলে তার কিং বলে যে তোমার কাছে তিন দিন আছে, তিন দিনের মধ্যে তুমি যা করতে চাও করো। মাত্রই সেই ইয়ং প্রিন্স তৎক্ষণাৎ তার সঙ্গীদের নিয়ে ইস্টার্ন সিতে ঝাঁপিয়ে পড়ে এবং সেখানে উপস্থিত ড্রাগন ক্ল্যানের অবশিষ্ট লোকেরা সেই লোকদের বেছে বেছে মারতে শুরু করে। এমনকি তারা পুরো এলাকাতেও আগুন লাগিয়ে কারো উপর কোন দয়া দেখানো হয় না। তারা সেখানে উপস্থিত লোকদের এমনভাবে মারছে যেন তারা তাদের শত্রু। তারা কোন ড্রাগনের উপর দয়া দেখায় না এবং কোন মানুষের উপরও না। তারা সবাইকে এক এক করে মারতে থাকে। তিন দিনে না জানি কত লোককে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল। পরের দৃশ্যে আমরা দেখি আউজিয়াও সেই নিয়ে সরাসরি নর্থ কিং এর কাছে চলে যায়। সেই রাজা সেখানে বসে কিছু খাচ্ছিল। যখন সেখানে আউজিয়াও আসে, লোকদের বলে যে ইস্টার্ন কিং তোমরা এখানে কি করছো? তখন আওজাও বলে যে সাউথ সি শ্যাডোসদের সাথে হাত নিয়েছেন, আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে তারা আমার বাবাকে মেরে ফেলেছে। এটি শুনে সেখানে দাঁড়িয়ে থাক পুরোপুরি হতবাক হয়ে যায়। তবে ড্রাগন কিং বলেন, ওল্ড ড্রাগনের কথা শুনে সত্যিই খুব খারাপ লাগছে।
হয়তো তুমি তার প্রতিশোধ নিতে চাও, এমনটা তো নয় যে তুমি আমাদের কাছে সাহায্য চাইতে এসেছো। তাহলে কি আমি নর্দার্ন আর্মি থেকে সাহায্যের জন্য আবেদন করছি যে তারা আমার সাথে চলুক এবং আমাদের ড্রাগন ক্ল্যানের প্রতিশোধ নিক। ড্রাগন কিং বলে যে এটা তোমাদের দুই ক্লাবের নিজেদের মধ্যেকার ব্যাপার, এর মধ্যে তোমরা আমাকে কেন টান, চলে যাও, আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো না। কিন্তু আউট বলে যে এটা শুধু আমাদের সাউথ সি আর ইস্টার্ন, বরং এটি পুরো ড্রাগন বংশের সমস্যা। যদি আমরা আজ শ্যাডোসকে না থামাই তবে তারা সমস্ত ড্রাগন বংশ করে নেবে। আউজৌর কথাগুলো সেই রাজকুমারীর কাছে বেশ অদ্ভুত লাগছিল এবং সে খুব রেগে যাচ্ছিল এবং আউজৌ ফ্লেম অফ ওয়ার খুব শীঘ্রই উত্তর সাগর থেকে আলাদা হয়ে যাবে। এই কথা শুনেই রাজা বলেন, ছেলেটা কি বলে যাচ্ছে, এটা এখানেও কোনো বিপদ নিয়ে আসবে। সে আউজুকে বলে যে তোমরা যাও, আমাকে কিছু ভাবতে দাও, বলবো। এটা বলার পর আউজু যেই সেখান থেকে বের হয়, বের হওয়ার পর তারা সেই রাজার বিষয়ে যে ভাবতেও পারিনি যে উত্তরের রাজা এত ভীতু আর এত কাপুরুষ হবে, সম্ভবত সে আমাদের কোনো সাহ। তবে হঠাৎ করেই সেই লোকদের পিছন থেকে প্রিন্সেসের আওয়াজ আসে। সে ফৌরন সে আউয়ের উপর আসতেই সোয়ার্ডের, যার উপর আউজিয়া তাকে ফৌরন সে রোখে এবং বলে যে প্রিন্সেস এটা কি করছো। তবে প্রিন্সেস তার থেকে বদলা নিতে, কারণ সে তার ফাদারের সাথে যথেষ্ট অফেন্সিভ ওয়েতে কথা বলছিল। যার উপর আউজিও বলে যে আমি এর জন্য ক্ষমা চাইছি।
मेरे शब्द बहुत ज्यादा आपत्तिजनक थे, लेकिन वो लड़की पीछे हटकर कहती है कि हमारे नॉर्थ सी में कोई भी बुद्धिहीन है, हम लोग बस उस जंग का हिस्सा नहीं बनना चाहते जो जंग हम लोग जीत ही नहीं सकते, मगर उससे साथ आइलैंड्स बनाने के लायक हो भी या नहीं। ये कहने के साथ वो फौरन
ফরমেশন ব্যবহার করে তার বরফের শক্তি দ্রুত তার তলোয়ারের মধ্যে প্রবেশ করাতে শুরু করে, যার সাথে কয়েকগুণ বেশি শক্তিশালী করে তোলে। এবং যেইমাত্র সে তার তলোয়ার দিয়ে আউজিয়াকে আক্রমণ করে, এখানে আউ তার তলোয়ার দিয়ে সেই আক্রমণ প্রতিহত করে। রাজকুমারী যত শক্তি প্রয়োগ করছিল, অন্যদিকে আও ও ততটাই শক্তি লাগিয়ে রাখা হয়। যেমনই সে তার ক্রিমসন পাওয়ারের সাথে তাকে পুশ করে, তো সে সেই মেয়েকে পিছনে ধাক্কা দিয়ে স্প্ল্যাশ অ্যাটাক সেই মেয়েকে হিট করতে যাচ্ছিল। তবে আউজিও পলক ঝাপটানোর আগেই সেই মেয়েকে সেখান থেকে সরিয়ে দেখানো হয়। সেখানে একটা রোমান্টিক সিন অন হয়ে যায়, যা সেখানে থাকা লোকেদেরও অবাক করে দেয়। তার অপরের বাহুতে বাহু রেখে একে অপরের চোখের দিকে চোখ রেখে দেখছিল। সে প্রিন্সেস প্রথম দেখাতেই দিওয়ানা হয়ে গিয়েছিল, আর নিচে আসার পরে তারা দুজনেই একে অপরের থেকে খুব অদ্ভুত অনুভব করে আর একে পিছনে সরে যায়। তবে আউজিয়াও বলে যে এর জন্য আমি ক্ষমা চাইছি, আমার জানা ছিল না যে প্রিন্সেসের কোনো ড্রাগন সোল আছে। তবে যেমনই সে যেতে থাকে তো প্রিন্সেস বলে যে আমিও তোমার সাথে যাব। এটা হয়ে যায় আর তারপর সে বলে যে ঠিক আছে, আপনিও আমাদের সাথে আসুন। এটা বলার সাথে সাথেই তারা ফটাফট তাদের আর সেখান থেকে উড়তে উড়তে আবার তাদের সাউথ সি এর দিকে চলে যায়। আর তাদের যাওয়ার পরে আমাদের সেখানে আরেক
दिखाया जाता है। वो ओजो के बारे में कहती है कि तुम काफी दिनों के बाद अपीयर हुए हो, तुम काफी साल हो, मगर अब ड्रैगन क्लान का पूरा बोझ तुम्हारे कंधों पर है। और वह पे हमें एक और जगह का सीन दिखाया जाता है जो कि एक अजीब सी अंधेरी जगह के बीच में होती है और वहाँ पर हमें एक बड़ा सा पैलेस दिखाया जाता है। वहाँ पर कुछ के अंदर जाते हैं। उन लोगों को अंदर कुछ भी दिखाई नहीं दे रहा था क्योंकि वह बहुत ज्यादा अंधेरा था। एनर्जी स्ट्रिप आती है और वह एक वॉरियर को पकड़ती है और उसकी सोल को अब्सॉर्ब कर लेती है। ये देखते ही भी वॉरियर्स होते हैं वो भागने की कोशिश करते हैं, मगर वहाँ पर और भी बहुत सारी स्ट्रिप्स आती है और वो उन
দের ধরে ফেলে এবং তাদের আত্মাকে বন্দী করে তাদের সেখানেই শেষ করে দেয়। একইভাবে আমার সেখানে আরও একজন যোদ্ধা, এই সেই যোদ্ধা যে সেই সমস্ত আত্মাকে শোষণ করেছিল। সে শিখা কোথায়? তবে সেখানে একজন যোদ্ধা এসে বলে যে my lord, eastern dragon grand দখল হয়ে গেছে, আপনাকে এইমাত্র আত্মা দিয়েছি, এটি উচ্চ মানের আত্মা। এই কথা বলার পরে আমাদের সেই যোদ্ধাকে দেখানো ড্রাগনের আত্মাকে শোষণ করেছিল। সে খুব রেগে যায় এবং বলে যে এটি কি উচ্চ মানের আত্মা। এই কথা বলার সাথে সাথেই সে একটি আধ্যাত্মিক আংটি তৈরি করে এবং আমাদের দেখানো হয় যে সেই আংটির সাথে সাথে সেখানে উপস্থিত গলায় গিয়ে আটকে যায়, যার কারণে সে খুব জোরে ছটফট করতে থাকে, তার শ্বাসও আসছিল না। যার পরে সেই মালিক বলে যে আমাকে বলো সেই কিংবদন্তি আত্মা কোথায়, সেই ব্যাপারে কি তুমি কোনো খবর পাওনি? কি যোদ্ধা বলে যে হে আমার প্রভু, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার জন্য আবার গিয়ে খোঁজ শুরু করব। যোদ্ধা তৎক্ষণাৎ একটি ইশারার মাধ্যমে তাকে একটি পাহাড়ে ছুঁড়ে মারে এবং বলে যে তাড়াতাড়ি ফিরে যাও এবং আমাকে যত তাড়াতাড়ি কিংবদন্তি শিখা আত্মা আনো, সেই আত্মা যত তাড়াতাড়ি সম্ভব আমার কাছে পৌঁছাবে। তো লর্ড, সে আবার তার একটি গোপন কক্ষে ফিরে আসে। সেখানে আমাদের একটি ছেলের মৃতদেহ পড়ে থাকতে দেখ।
वॉरियर ने अभी अभी जितने भी ड्राइसा के सोर्स को अब्सॉर्ब किया था वो उन्हीं सोर्स को उस लड़की की बॉडी ट्रांसफर कर देता है, मगर उसके बावजूद भी वो लड़की होश में नहीं आती, जिस पर वो बंदा कहता है कि इसका कोई फायदा, ये सोर्स ज्यादा देर तक सर्वाइव नहीं कर पाएंगी। इतने में हमें उसका
প্লাইসা বাইকা দেখায়া যাতা है।
वो लड़का
তাকে হাত দিয়ে মারা হয়েছিল এবং ছেলেটি তাকে বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা করে, কিন্তু তা সত্ত্বেও সে বাঁচাতে পারেনি। লোকেরা সেই মেয়েটি সম্পর্কে বলছিল যে তার সম্পর্ক নেজার সাথে আছে, সেজন্য তাকে বেঁচে থাকার অনুমতি। এই মেয়েটি তার পাপের শাস্তির কারণে মারা গেছে, কিন্তু সেই নেশা বলে যে তোমরা তাকে মৃত্যুর জন্য বা করে দিয়েছিল, আমি তোমার এই কাজকে কখনো ক্ষমা করব না। তোমরা নিজেদের সেলেস্টিয়াল গড বলো, নামের যোগ্যই নও। হঠাৎ সে একটি আওয়াজ শুনতে পায়। শ্যাডো গড তাকে বলে যে তুমি আমাদের জয়েন করে নাও এবং এই নিজের বদলাও নিয়ে নাও। এটা বলার পরে নেজা উন লোকদের
से कहता है कि तुम्हारे रूल्स की ऐसी की तैसी मारा है तो फिर अब तुम्हारा पूरा ड्रैगन क्लैना ही उसके ही साथ ऊपर जाएगा। ये कहना के साथ वो फौरन से अब आता है तो ड्रैगन क्लैना के वॉरियर्स चारों तरफ से उसे घेर कर उस पर एनर्जी अटैक्स की बौछार कर देते हैं। चारों तरफ एक बैरियर बना लेता है। उस ड्रैगन किंग को लगा कि शायद वो इस अटैक को बर्दाश्त नहीं कर पाएगा।
হয়ে যায়, কারণ নেজা সহজেই সেই সমস্ত অ্যাটাককে ধ্বংস করে দেয় এবং তার স্পিয়ারের সাথে তারপর সেই লোকেদের করে মারতে শুরু করে। সে সেখানে উপস্থিত সমস্ত ড্রাগন ক্লো থেকে নিজের বদলা নেয় এবং কিছুক্ষণের মধ্যেই যে সে ড্রাগন ক্লান্সের মৃতদেহের একটি স্তূপের উপর দাঁড়িয়েছিল এবং তার পিছনে আমাদেরকে শ্যাডো গডকেও দেখানো হয়। ঈশ্বর ভো নেসাকে বলে যে আমার ক্ষমতাগুলো ব্যবহার করো, আমি তোমাকে দিয়েছি, এর মাধ্যমে তুমি ড্রাগন বংশকে নিজে। এবং তারপর নেজা বলে যে আজ থেকে এই দুনিয়াতে কোনো নেজা নেই।
এটা বলার পরে আমরা ফ্ল্যাশব্যাকে থেকে বেরিয়ে নেজা সেই মেয়েটিকে বলে যে আমি তোমার জন্য সেই ক্রিমসন গোল্ডেন ফ্লেম খুঁজে বের করে ছাড়ব। এবং তারপরের দেখানো হয় তিনি কাঠ তুলছেন এবং সেখানে তিনি তার ড্রাগন বংশের খেয়ালও রাখছেন। যায় যে তার নিজের ড্রাগন বংশের অনেক লোক ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত এবং বেশ আহত। হঠাৎ সে একটা যে অবশেষে ড্রাগন কিং ফিরে এসেছেন। এত বলার পর আমাদের দেখানো হয় সেখানে আওজিও সেই ইস্ট এর সাথে ফিরে আসে এবং তার সাথে সেই রাজকুমারীও থাকে, যাকে দেখে সেখানে উপস্থিত লোকেরাও বেশ। নর্দার্ন ড্রাগন প্রিন্সেস তাদের সাথে যোগ দিতে এসেছে এবং এখানে আমরা জানতে পারি যে আউজিয়াওকে যখন ফাঁদ মারার চেষ্টা করা হয়েছিল তখন আউলিনি আউজিয়াওকে সেই সময় বাঁচিয়েছিল এবং সেখান থেকে বের করে এনেছিল। সিস্টার আউবিং বলেন যে আপনিও আমাদের সাথে যোগ দিতে এসেছেন, এটা ভালো হয়েছে। পরবর্তী দৃশ্যে আমাদের দেখানো হয় আগুন জ্বালিয়ে বসে আছে এবং সেখানে আওসে আউলিংয়ের সাথে বসে আছে, যেখানে আউলিং তাকে বলে যে আপনি জেগে আছেন, আপনার বিশ্রাম করা উচিত। তবে আউ বলে যে আমি কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে ওয়েস্টার্ন ড্রাগন সাউথ ক্লান দখল করেছে, তোমার বাবা তার ড্রাগন ক্লানকে উৎসর্গ করে শুধু নিজের ইচ্ছে পূরণ করছে। আউলিং বলে যে আমার এমন কোনো বাবা নেই, কিন্তু আউজিও বলে যে আমি জানি তুমি আমার ভাই আউশকে পছন্দ করো। শুনে মেয়েটি অবাক হয়ে যায় এবং বলে যে এসবের সেই কথার সঙ্গে কি সম্পর্ক আছে। তখন আউজিও বলে যে যখন শাস্তি দেওয়া হচ্ছিল সেই সময় আমি চেয়েছিলাম যে আমি তাকে বাঁচাই, কিন্তু সেই সময় আমি নিজের গোষ্ঠীর জন্য নিজে বিশ্বাসঘাতকতা করতে পারতাম না। না আমি এখন এমন কিছু করতে পারি। আমার সেই সময় খুব দুঃখ হয়েছিল যে আমি নিজে করতে পারিনি, তবে আমি জানি যে তুমি তাকে বাঁচিয়েছিলে। এটা বলার পর সে তাকে একটা পালক দিতে দিতে বলে যে
तक पहुंचा देना। तो भैलिंगो कहती है ये तो तुम्हारा ग्लोरी बेच है। तो ओजी जो उसे बताता है कि अगर इस लड़ाई हो जाता है तो ये बेच मेरे भाई को दे देना, मेरे बाद मेरे क्लान का लीडर वही बनेगा। मैं जानता हूँ कि सारी खामियां मौजूद है, मगर उसके बावजूद भी वो दिल का बुरा नहीं है। वो लोग यहाँ पर आपस में बातें कर रहे।
হঠাৎ করে আমি তাদের কিছু আওয়াজ শুনতে পাই, লোকেরা চিৎকার করছে। এই ব্যাপারে আউজো বলে যে নিশ্চয়ই কেউ। এরকম সময় আমাদেরকে দেখানো হয় যে সেই রাজকুমারী তার স্যুট নিয়ে খুব দ্রুত একটি ডিমনের দিকে এগিয়ে যাচ্ছে, তার সাথে অনেক সৈন্যও আছে। সে যেই সেই বিশাল ডিমনটির উপর তার স্যুট দিয়ে আঘাত করে সেটির উপর কোনো হয়, উল্টো সেই ডিমন মেয়েটিকে ধরে এবং পিছনের দিকে ছুড়ে দেয়, যার ফলে মেয়েটি নিজে এবং পুনরায় নিজের তলোয়ার দিয়ে এগিয়ে গিয়ে সেই তলোয়ার সরাসরি তার শরীরের ভিতরে ঢুকিয়ে দেয়, যার ফলে সে বেশ কষ্ট পায়। তবে এখানে সেই প্রিন্সেস তার বরফের এনার্জির মাধ্যমে তার শরীরের ভিতরে খুব জোরে এনার্জি ট্রান ওরা নিজে সেখান থেকে সরে যায়। এরপর আমরা দেখতে পাই যে সেই জেন্ট ডেমন ধীরে ধীরে পুরোপুরি হয়ে যায়, তবে তার পিছন থেকে আরও একটি ডেমন বেরিয়ে আসে যে আসা মাত্রই সেই মেয়েটির উপর হামলা করার চেষ্টা করে। এখানে এসে যাও মাঝে এসে সেই অ্যাটাকটিকে আটকে দেয়। এই যোদ্ধা আসলে শ্যাডো ক্ল্যানের একটি শক্তিশালী যোদ্ধা। এই তরোয়াল দিয়ে আটকাতে গিয়ে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে, যার পরে সেই শ্যাডো ওয়ারিয়র আবার এসে তার থাবা দিয়ে তো এই বারো আও যাও তাকে ব্লক করে দেয়। এটা দেখে সেই শ্যাডো ওয়ারিয়রও অবাক হয়ে যায় এবং সে দিয়ে জোর লাগিয়ে তার তলোয়ারকে পুশ করে। তো অন্যদিকে আও যাও তার ক্রিমসন ব্লাড লাইন অ্যাক্টিভেট করে, তো তার চারপাশে ক্রিমসন আগুন দেখা যায়, যার সাথে সে খুব সহজেই শ্যাডো ওয়ারিয়রকে পিছনে ঠেলে দেয় এবং যে আমার ইস্টার্ন ক্ল্যানের সাথে বিশ্বাসঘাতকতা করবে তাকে মরতে হবে।
এটা বলার সাথে সাথেই সে ড্রাগন কিং স্ল্যাশ প্রস্তুত হয়ে যায় এবং আমরা দেখি যে সেই ড্রাগন কিং স্ল্যাশ অ্যাটাক এতটাই শক্তিশালী হয় যে সেই পাওয়ারফুল শ্যাডো ওয়ারিয়র
रोक पाता और दूसरी तरफ से वो प्रिंसेस और ओलिंगो दोनों ही बाकी लोगों का सामना कर रही होती है। उन लोगों
তরফ সে হামলে হো রহে थे।
मगर उसके बावजूद भी वो लोग उन शेडो वॉरियर्स का सामना करने में काफी हद तक कामयाब हो गए। देखते वहां पर कुछ और शैडो वॉरियर्स आ जाते हैं जो कि बहुत ही पावरफुल होते हैं। ये देखकर ओलिना डर जाती है।
লোকেরা একসাথে এত বেশি ডিমনের সাথে মোকাবিলা করতে পারবে না। আমার মনে হয় আমাদের এখান থেকে পিছিয়ে যাওয়া উচিত। এবং আর একটি মেয়েকে আসতে দেখা যায়। সে বলে যে এই সামান্য মানুষেরা কেবল পোকামাকড়ের মতো এখানে সেখানে দৌড়, এখানে এসো জি এসো। সে তখনও তার শত্রুদের মোকাবিলা করছে। এরই মধ্যে হঠাৎ সে অনু পিছনে কেউ আসছে। সে তৎক্ষণাৎ পিছনে পড়ে যে একটি এনার্জি অ্যাটাক তার একেবারে কাছ থেকে গিয়েছে। এটা বেশ রাগ হয় যে আউজু তার অ্যাটাকটিকে ডাচ করে দিয়েছে। তবে সেখানে সেই প্রিন্সেসও তার একেবারে পাশ। দেখতে দেখতে সেই প্রিন্সেস তার স্যুট বের করে আউজুর শরীরের মধ্যে ঢুকিয়ে দেয়, যাতে আউজুর এবং সে তৎক্ষণাৎ পাল্টা আক্রমণ করে সেই রাজকুমারীকে পিছনের দিকে ধাক্কা দেয়। তাই আমরা জানতে পারি যে সেখানে শ্যাডো ক্ল্যানের একটি মেয়ে ছিল যে ছদ্মবেশে আউজিয়াওকে মারতে এসেছিল। এখানে রাজকুমার আউজিয়াও বেশ আহত হয়েছে এবং উপরে থাকা অন্য মেয়েটি আউজিয়াকে বলে যে তোমার ক্রিমসন সোল আমাদের অবশ্যই পছন্দ হবে। এই কথা বলার সাথে সাথেই সে তার উপর এনার্জি অ্যাটাক করলে আউজো এইবারও তার তলোয়ার দিয়ে সেই করে নেয় এবং অন্যদিকে আমাদেরকে আরও একজন মাসম্যানকে দেখানো হয়। সে সেই ছোট মেয়েটিকেই ব্যবহার করে তলোয়ার দিয়ে আউজিয়ার উপর হামলা করেছিল। সে আবার সেই ছোট মেয়েটিকে ছেড়ে দেওয়ার সাথে সাথেই মেয়েটি তৎক্ষণাৎ হিউ আউজিওর কাছে আসে এবং তার থাবা দিয়ে তার চোখে খুব জোরে আঘাত করে, যার কারণে আউজিও খুব আহত হয়। এটি দেখে রাজকুমারী বেশ ভয় পেয়ে যায়, কারণ আউজিওর দুটি চোখ বেরিয়ে গিয়েছিল এবং সে অন্ধ হয়ে গিয়েছিল এবং সেই বিড়াল মেয়েটি তার উপর একের পর এক এত আক্রমণ করে যে আউজিও কিছুই বুঝতে পারে না। চিৎকার ও চেঁচামেচি করতে থাকে, কারণ ক্যাট গার্ল চোখের পলকে অনেক অ্যাটাক করে দেয়। তারপর সে সে যোদ্ধাদের ওপরও হামলা করতে শুরু করে দেয় এবং এক একজনকে বেছে বেছে খুব খারাপভাবে মারে। আর সেই মাস্ক ওয়ারিয়র আস একটা জোরালো ঘুষি দিয়ে আউজিয়াকেও তুলে দূরে ছুঁড়ে ফেলে দেয় এবং তাকে বলে যে চলো এবার ছোট কিং নিজের সেই গোল্ডেন হাওয়ালে কর ভি দো। উন লোগো কি বাতে শুননে কে বাদ আও কেহতা হ্যায় কি আচ্ছা তো তুম লোগো কো মেরি ও গোল্ডেন সোল চাহিয়ে। মেয়েটির আক্রমণকে প্রতিহত করে, তাকে ধাক্কা দিয়ে পিছনে চারদিক থেকে সেই ডিমার্থরা তাদেরকে ঘিরে ফেলে। এটা দেখে সেই রাজকুমারী বলে যে এখানে বাঁচার কোনো সুযোগ। কথা বলার সাথে সাথেই সে আউজিয়াকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং ওভালিন একা থেকে যায়, তাই তারা তাকে অজ্ঞান করে দেয়। জ্ঞান ফেরে তখন সে দেখে যে সে একটি খাঁচার ভিতরে বন্দী এবং তার শিংগুলোও কেটে দেওয়া হয়েছে। ড্রাগন বংশের আরও অনেক লোক আছে যারা সেই খাঁচার ভেতরে বন্দী এবং তাদেরও শিং কেটে দেওয়া হয়েছে। সে বলে, শেষ পর্যন্ত আমরা কোথায় আছি? আমরা আমাদের ড্রাগন ফিঙ্গার ছাড়া ট্রান্সফর্ম হতে পারবো না, না আমরা এখান পারবো। মনে হয় সম্ভবত আমাদের ড্রাগন বংশ শেষ হতে চলেছে। এটা বলার পরে হঠাৎ সেখানে একটি মেয়ে আস। সিস্টার আউলিন তাকে বলে যে তোমার হুঁশ ফিরে এসেছে। তাকে ওখানে দেখে আউলিন বেশ হতবাক হয়ে যায়। বলে যে মনে হয় তুমি আমাকে আবার ভুলে গেছো, আমিই তো এতক্ষণ ধরে তোমার খেয়াল রাখছি। তাকে বলে যে তুমি সেই গরুরা পাখি না যে আমাদের ড্রাগনদের প্রাকৃতিক শত্রু।
তবে সেই মেয়েটি এটা নিচে নেমে এসে বলে যে আমার নাম বানছি এবং তুমি একেবারে নিশ্চিন্ত থাকো, আমি ড্রাগন লোকেদের খাই। সেই মেয়েটি একটু রিল্যাক্স হয় এবং বলে যে যদি আমরা একে অপরকে জানি তাহলে আমরা একেবারে সেফ। বলার পরে ওয়ানচি তাকে কিছু জিনিস দেয় এবং বলে যে এই পিলসগুলো খেয়ে নাও, এতে তোমার ভাইটাল এনার্জি খুব তাড়াতাড়ি। এই কথা বলার পরেই সে যখন ওখান থেকে যেতে উদ্যত হয় তখন আলন তাকে ডাকে এবং বলে যে এক মিনিটের জন্য দাঁড়াও। থেকে আউজো এর সেই পালকটি বের করে আর বলে প্লিজ আউস পর্যন্ত আমাদের এই বার্তা পৌঁছে দাও এবং তাকে এই পালকটি দিয়ে দিও। ওয়ানচি বলে যে এটা কি জিনিস? তখন আউলিং তাকে বলে যে এটা আউজিয়াও এর ওনার। যখন আউসু এটা দেখবে তখন বুঝতে পারবে যে ড্রাগসের তাকে দরকার। এই কথা শোনার পরে সেখানে উপস্থিত ড্রাগন ক্ল্যানের কিছু লোক বলে যে করছো তুমি ড্রাগন ক্ল্যানের আশা সেই বেকার ছেলেটির উপর রাখছো। সেখানে উপস্থিত অন্য একজন ড্রাগ ওঠে এবং বলে যে সেই ছেলেটি তো একেবারে অপদার্থ, সে শুধু নিরীহ লোকেদের মারার ছাড়া আর কিছু জানে। আউলিন তাদের বলেছে যে সে এখন ট্যাং সেন জেনের সাথে আছে এবং সে তার মাস্টারের সাথে একসাথে নিজেকে পরিবর্তন এবং সে দেবতাদের বিরুদ্ধেও যুদ্ধ করেছে। সম্ভবত তোমরা এখন তাকে বুঝতে পারবে না। সে জার্নি টু the West কে সাহায্য করে ইটার্নাল ফায়ারকে তার আসল জায়গায় পৌঁছে দিয়েছে। এই সফরে সে না জানি কত আত আমি সম্পূর্ণরূপে নিশ্চিত যে সে আর আগের মতো নেই। ওয়াংজি বলছেন ঠিক আছে, আমি মেসেজটি তার কাছে পৌঁছে দেব। পরবর্তী সিনে আমাদের আবারও আউশকে দেখানো হয়, যাকে আমরা জার্নি টু the West ওয়ার্ল্ডে দেখতে পেয়েছি এবং একে আমরা আওইয়ে নামে জানি। সে আবারও গোল্ডেন ড্রাগনকে দেখে, যাকে সে সবচেয়ে বেশি ভয় পায়, কারণ সেই গোল্ডেন ড্রাগন অন্য কেউ নয় বরং ওল্ড ম্যান গো লং। তাকে বেশি ভয় পেয়ে যায় এবং তার স্বপ্ন থেকে জেগে ওঠে। এতে সে বেশ অবাকও হয় এবং বলে এটা কি, এটা ছিল। তারপর সেখানে ওয়ানচি আসে এবং সে তাকে বলে তুমি তো আমাকে হেসে হেসে মেরে ফেলবে, আমি ভাবতে এত দুর্বল হয়ও না, ভাগ্যিস সেই ডিমন তোমাকে খায়নি, যদি এমনটা হতো তাহলে তুমি ড্রাগন বংশের জন্য কল। তবে আশু তাকে বেশি পাত্তা দেয় না। তখন মেয়েটি বলে যে এখন এত এটিটিউড দেখিও না, আমিই তো তোমার এবং তোমার আমার প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। সেই ডিমন তো প্রায় তোমাকে জ্যান্ত গিলে ফেলেছিল, তাকে পেট থেকে বের করে দেওয়া হয়েছে। কিন্তু ছেলেটি বলে যে তুমি বাজে কথা বলছো, সেই ডিমনকে তো আমি একাই সামলা, বিনা কারণে মধ্যে এসে গেছো, এখন এটা বলতে যেও না যে তুমি অনেক লম্বা সময় ধরে আমার পিছু করছো। এটা তোমার পিছু করব, তোমার পিছু তো করে আমার জুতো। আমি তো বাসা এটা দেখছি যে তুমি সেই হয় মাস্টার দশ সেনগানা
ने वेस्टर्न जार्नारी में अपने साथ में लाया है। तुम्हें देखकर लग रहा है कि तुम सच में एक बे ये सुनकर मुझे काफी हैरानी हुई थी कि तुम खुद को नंबर वन ड्रैगन कहते हो। तो आशु कहता है कि तुम मुझे जा जिस पर भैंसी कहती है कि अच्छा ठीक है, मैं मजाक नहीं कर रही, तुम्हारा ड्रैगन क्लान इस वक्त खतरे में।
হো, মানুষের প্রয়োজন। শ্যাডো গড তোমাদের ড্রাগন ক্ল্যানের ভিতরেই নিজের একটি ক্ল্যান প্রতিষ্ঠা করেছে, তোমার বাবাকে মেরে ফেলেছে এবং তোমার ভাইও জখম হয়েছে। তবে আশু বলছে যে আমার তাদের কোনো পরোয়া নেই, মরুক বা বাঁচুক আমার তাদের সাথে কোনো লেনদেন নেই। এটা শুনে মেয়েটি অবাক হয়ে যায় এবং বলে তুমি শেষ পর্যন্ত এটা কি হতে পারে তোমার গ্লান এই মুহূর্তে বিপদে আছে আর তুমি সে বিষয়ে চিন্তিত নও।
তবে আশু বলছে যে আমি এই বিষয়ে চাই, তুমি একজন গরুরা, তুমি বলো তুমি কি ড্রাগন ক্ল্যানের স্বাভাবিক শত্রু নও? আমাকে বলো কেন ড্রাগন ক্ল্যানের এত চিন্তা করছো? তখন ওয়ানচু বলে যে আমি যদি তোমাকে বলিও তবুও তুমি আমার উপর বিশ করোগে।
वैसे भी मैंने जो मैसेज देना था वो मैंने दे दिया है। এখন उन लोगों के साथ जो भी होना है हो।
আমাকে
उस बेचारी ओलाना ने तुम पर बिला वजह ही भरोसा कर लिया था। ये कहकर वो जैसे ही जाने लगती है तो आशु उसे है कि एक मिनट रुक जाओ। तो वो लड़की कहती है अब क्या है। तो पर आशु दिल ही दिल में कहता है कि मैं सब
এখানে আমি পারি কিন্তু আউলিংকে না, সে নিজের জীবন বাজি রেখে আমার জীবন বাঁচিয়েছিল, ওর জন্য আমাকে ফিরতেই। ওয়াংচিকে বলে যে আমার ড্রাগন গোষ্ঠী এই মুহূর্তে বিপদে আছে, তাই আমি চুপ করে এক জায়গায় বসে থাকতে পারি না, প্রস্তুত। তখন ওয়াংচি বলে যে সত্যিই? তখন আশু বলে হ্যাঁ, তবে আমার একটা শর্ত আছে, তোমাকেও সে চলতে হবে। তাই ওয়াংজি বলে যে হ্যাঁ, কেন না, আমি তোমাকে এমন করি যে একটি উপহারও দিয়ে দিচ্ছি। এ তৎক্ষণাৎ তার আসল রূপে চলে আসে এবং তার আসল রূপে সে আরও বেশি সুন্দর এবং আরও বেশি শক্তিশালী হয়। সে আশুকে একটি ওয়েপন দেয় এবং বলে যে এটা তোমার কাজে আসবে, এটা একটি ডিমন বজ্র ছুরি, তবে
के लिए यूज कर सकते हो। ये कहने के साथ ये सीन यहीं पे ही कट हो जाता है। अगले सीन में हमें दोबारा उन्हीं लोगों को दिखाया जाता है जिन्हें कैद करके लाया जा रहा था। वहाँ पर हमें आशु के छोटे भाई को भी दिखाया जा ओलाइंड पर पहले ही फिदा था और इस मर्तबा वो उसे एक जगह लॉक करके उसका फायदा उठाना चाहता था। जब रात हो
লোকেরা ঘুমিয়ে থাকে এবং সে তৎক্ষণাৎ ওভেলিনের খাঁচায় চলে যায় এবং সেখানে সে দেখে যে ওভেলিন ঘুমা। সে চুপিসারে গিয়ে তাকে তোলে। তখন ওভেলিন তাকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু সে তাকে চুপ থাকতে বলে চুপিসারে তোমার সাথে দেখা করতে এসেছি, তাই কিছু বলো না বা চিৎকার করো না। তখন ওভেলিন বলে তুমি তো সেই ছেলেটি বলে যে আমি তোমার কেয়ার করি, সেই জন্যই তো আমি এসেছি, আর তাছাড়া আমাদের মধ্যে একটা সম্পর্ক, আমাকে তোমার খেয়াল তো রাখতেই হবে। মগার আউলিন বলে আমি একদম ঠিক আছি, এখান থেকে চলে যাও। মগার এত তাড়া কিসের, তুমি জানো তো আমি তোমাকে কতটা পছন্দ করি, যদি তুমি আমাকে সাপোর্ট করো তাহলে আমি বিয়ে করব এবং আপনি এই সব ঝামেলা থেকে বেরিয়ে যাবেন। তবে মেয়েটি তাকে স্পষ্টভাবে অস্বীকার করে যে আমার তোমার প্রতি নয়। এটি শুনে সে রাগে ফেটে যায় এবং বলে যে তুমি বিনা কারণে এত ন্যাকামি করছো, আমি আমি একেবারে অকেজো ছিলাম, সেজন্য তুমি আমাকে উপেক্ষা করতে, তবে এখন আমি স্কাই ড্রাগন রিয়েল আর্মের, আমি পুরো নিশ্চিতভাবে বলতে পারি যে আমি এখন তোমার যোগ্য হয়ে গেছি। তবে আ ভেলা হ্রস্ব ইকার ন তাকে ধাক্কা দিয়ে পিছু যে আমার কাছে আসার দরকার নেই। তবে সেই ছেলেটি চিৎকার করে বলে যে আসলে এই সবের মানে কি? তখন হলিন, তোমাকে আগেও নিজের থেকে কম মনে করতাম না, না আমি তোমাকে কখনো বেকার ভেবেছি আর না আমি এখন ভাবি কিছু তুমি করতে চাও তারপরে তোমার সম্মান ধুলোয় মিশে যাবে, আর যা কিছু তুমি করেছো তার কারণে তুমি নজরে পড়ে গেছো, তুমি নিজের ভাইয়ের বিরুদ্ধে বিদ্রোহ করে তাকে মারার চেষ্টা করেছো, তুমি সেই লোকেদের তোমার বাবার মাথা কেটেছে, আমার নজরে তো তুমি একটা ড্রাগন খাওয়ানোরও যোগ্য নও। আর লিলের এই কথা রাগ হওয়ায় সে তাকে সজোরে চড় মারে এবং তৎক্ষণাৎ তার উপর উঠে তার সাথে জোর করার চেষ্টা এবং বলে তোমার সাহস কি করে হয় আমাকে পট্টি পড়াচ্ছ, আমি স্কাই ড্রাগন রিয়েল লাংয়ের ম্যানে, তাড়াতাড়ি এখন আমাকে ম্যানেজার স্যার বলে ডাকো, নচেত তোমার রক্ষা নেই। এত কথা বলার সাথে সাথেই মেয়েটি তাকে সজোরে পেছনে ফেলে দিলে ছেলেটি দেখে অ্যালিন সেখান থেকে পালাচ্ছে।
এটা দেখে সে তার হাত ধরে এবং তা ঘুষি মেরে পিছনে ফেলে দেয় এবং আবার তার উপর উঠে যায় এবং এবার সে তার কাপড়ের সাথে ছোঁয়াছুঁয়ি তার সম্মান লুটের চেষ্টা করে। কিন্তু হঠাৎ আমরা দেখি সেখানে একজন লোক আসে যে তাকে জোরে লাথি ফেলে দেয়। সেই ব্যক্তি অন্য কেউ নয় বরং আউসু ছিল। সে এসেই তার ছোট ভাইকে সজোরে লাথি মারে এবং যোগ্যই নও যে আমি তোমাকে আমার ভাই বলতে পারি, বরং তুমি ড্রাগন খাওয়ানোরও যোগ্য নও। আর আউসু তাকে একেবারে পিষে দেয় এবং আউলিনের দিকে তাকায়। আউলিন তাকে দেখে খুব বেশি খুশি হয়। এক সে আবার তার আগের রূপে ফিরে আসার চেষ্টা করে এবং তার সাথে ফ্লার্ট করার চেষ্টা করে, কিন্তু জড়িয়ে ধরে, যাতে আশু একেবারে হতবাক হয়ে যায়। কিন্তু মেয়েটি তারপর নিজেকে তার থেকে দূরে সরিয়ে নেয় যে আমি তোমাকে এখান থেকে নিতে এসেছি, তাই চল আমরা এখান থেকে এক্ষুনি চলে যাই। কিন্তু এটা তোমার বাড়ি, তুমি এখান থেকে কিভাবে যাবে এবং কোথায় যাবে? তাই আশু বলছে তুমি বলো যে এরপর আমাদের কি কর, লোকজন পালাতে পারছি না, তাই আমরা কোথায় যাব? তখন সেই মেয়েটি বলল যে আমাদের লড়তে হবে। কিন্তু আশু বাড়ি, তুমি লোকজন পালাতে পারছি না, তাই আমরা কোথায় যাব? তখন সেই মেয়েটি বলল যে আমাদের লড়তে হবে। কিন্তু আশু ছায়া যোদ্ধারা দাঁড়িয়ে আছে এবং তাদের সঙ্গে কত ড্রাগন যোদ্ধারাও রয়েছে কে জানে। কিন্তু সেই মেয়ে আও যাও এখানে উপস্থিত নেই, সেই জন্য আপনি একাই রয়েছেন যে রয়্যাল ব্লাড লাইনের সাথে এখানে উপস্থিত রয়েছেন এবং আপনিই হলেন সেই ড্রাগসকে কমান্ড করতে পারেন। এবং তারপরে সেখানে সেই গরুর বার্ড গার্ল এসে যায় এবং সে বলে যে তোমরা নিশ্চিন্ত, বাইরে উপস্থিত গার্ডদেরকে তো আমি আগেই সরিয়ে দিয়েছি, সেই জন্য তোমরা যাও এবং যা করতে চাও গিয়ে করে নাও। দেখে আউলন বলে যে তুমিও এখানে আছো, তুমি আমাদের সাথে দিচ্ছ? তখন সেই মেয়েটি বলে যে হ্যাঁ, আমার সাথে ওল্ড ড্রাগনও রয়েছে এবং সেও আমাদের সাথে দেবে। এই কথা শুনে আশু অবাক হয়ে যায়। সে বলে যে আমাদের সাথে দেবে? তখন ওয়াংশি বলে যে হ্যাঁ, সে তোমাদের অনেক দিন ধরে দেখছে। তখন আশু বলে যে এমন না হোক যে পরে তোমাকে পস্তাতে হয়, কারণ যখনই কোথাও কোনো মুসিবত হয় তার পিছনে সেই ওল্ড ড্রাগনেরই হাত। হ্যাঁ, কিন্তু যদি সেই ওল্ড ড্রাগন আমাদের সাথে দেয় তাহলে সত্যি এই পুরো বিষয়টা মেটাতে সে আমাদের খুব কাজে আসবে। মনে ভাবতে থাকে যে যদি আমি সমস্ত ড্রাগসের মন জয় করে নিতে পারি তাহলে আমি একাই এই ড্রাগন ক্ল্যানের ড্রাগন যাব এবং তারপর সবাই আমাকে তাদের রাজা মানবে। তবে আউলিন তার মাথায় থাপ্পড় মেরে বল, সিদ্ধান্ত নিয়েছ নাকি নাও? তখন আউসু বলে যে হ্যাঁ, কেন নয়, আমি সব ড্রাগসকে নেতৃত্ব দেব এবং আমরা শ্যাড প্রতিরোধ করব। পরবর্তী দৃশ্যে আমাদের দেখানো হয় যে শ্যাডো ক্ল্যানের একজন যোদ্ধা কিছু ড্রাগন ক্ল্যানের যোদ্ধাদের শোষণ করছে এবং সে সেখানে আরও কিছু যোদ্ধাদের ঝুলিয়ে রেখেছে এবং
उन लोगों से कहता है कि
আমাকে খুব শীঘ্রই সত্য না বল তবে তোমরাও একইভাবে মারা যাবে। তবে তাদের মধ্যে কেউ আওজিয়াও বলেন না, যার উপরে সেই যোদ্ধা বলে আচ্ছা তবে ঠিক আছে, তোমরা পরে আফসোস করো না যখন তোমার সামনে কফিন পড়ে থাকবে। এত বলার পর সে একাধিক তলোয়ার নিয়ন্ত্রণ করে খুব দ্রুত গতিতে তাদের দিক যেমনই ছুঁড়ে মারে, আমাদের দেখানো হয় যে হঠাৎ করে সেই সমস্ত আধ্যাত্মিক তলোয়ার নিচে পড়ে যায় এবং এন্ট্রি হয় অসুর। সে আসা মাত্রই বলে যে এই নাও, তোমাদের বাবা এসে গেছে। অসুকে সেখানে দেখে যে এটি ফিরে এসেছে এবং অন্যদিকে শ্যাডো যোদ্ধারাও তাকে আক্রমণ করার জন্য তার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু হাত দিয়েই খুব সহজে
उन लोगों को एक एक करके मारना शुरू कर देता है।
দেখতে দেখতে সেই চারপাশে চলে আসে, কিন্তু আশু তাদের কোনো ভয় পায় না। সে আরামে এক এক করে
उन लोगों से भापो देता है और के दिए हुए उस नाइफ के साथ उन सारे ही शैडो वॉरियर से छुट्टी कर रहा होता है और जैसे ही वो उस नाइफ को जो जमाता है तो वो उससे इतनी एनर्जी रिलीज करता है कि सारे के सारे शैडो वॉरियर्स को एक ही वाल्व में निपटा देता है, वह से दूर जा गिरते हैं वो उन लोगों से। जिसके बाद वो उस शैडो वॉरियर से कहता है कि क्या ये है तुम्हारी।
লেগেছিল যে হয়তো তোমরা কিছু তো শক্তিশালী হবে, কিন্তু তোমরা একেবারে বেকার। অসুকে ওখানে দেখে সেই জেনার সত্যিই বাকি লোকদের থেকে আলাদা, নিশ্চয়ই তোমার সোলো বাকি লোকদের থেকে আলাদা হবে। কিন্তু অসু বলে, নোংরা মুখটা কাছে তো আনো, আমি এটাতে চড় মারতে চাই। এটা শুনে সেই যোদ্ধা হাসতে হাসতে তার বলে যে তুমি আমাকে মারতে চাও, তুমি আমার একটা অ্যাটাক থেকে বেঁচে গেলে বুঝবে যে তুমি নতুন জীবন পেয়েছ। পর সে তার শ্যাডো পাওয়ার ব্যবহার করে। তখন আমাদের দেখানো হয় যে সেখানে যতজন যোদ্ধা ছিল সে যোদ্ধাদের অস্ত্র নিজের দিকে টেনে আনে এবং একসাথে কন্ট্রোল করে আশুর দিকে তাক করে দেয়। দেখে সবাই বুঝতে পারছিল যে সম্ভবত আশু একটি অ্যাটাকে মারা যাবে। কিন্তু আমাদের দেখানো হয় যে আশু চোখের চর মারে যাতে সে ওই যোদ্ধাটিকে দূরে ছিটকে ফেলে দেয় এবং সেই যোদ্ধা দেখে যে আশুর হাতের থাবা একটি হয়ে গেছে, অর্থাৎ সেই চরটি এখনও তাকে ভালোভাবে লাগেনি। কিন্তু সবাই এটা দেখে বেশ অবাক হয়েছিল এবং আশু, আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে মারতে হয়।